হাই বন্ধুরা।
আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি।
নতুন বছরের
নতুন বছরের শুভেচ্ছা ও ভালোবাসা সবাইকে আমার তরফ থেকে।
আমাদের তরফ থেকেও তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। আর তোমরা নিশ্চয়ই থাম্বনেল দেখে বুঝতে পেরেছো যে আমরা কি কারণে আজকে ভিডিওটা বানাচ্ছি। তাই খুশির খবরটা না দিয়ে থাকতে পারলাম না, তাই তোমাদেরকে খুশির খবরটা জানাতে চলে এসছে। এটা হচ্ছে আমার দাদা ভাই, এটা হচ্ছে আমার বৌদিমণি। আচ্ছা, পিছনে আছে ওটা আমার ভাগ্নে, ভাগ্নি, আর ওটা হচ্ছে আমার ওয়াইফ। ঠিক আছে? আর এরা এসছে, 10 কিলোমিটার দূর থেকে এসছে। মানে এরা হচ্ছে ইউটিউব প্রথম থেকেই খুলেছিল, আমার কাছেই খুলেছিল। আর হচ্ছে প্রথমে খোলার পরে, ইউটিউব খোলার পরে গ্রামের লোক তো জানো, গ্রামের মানুষ কত রকম কত কিছু কথা বলে, যার জন্য মাঝখানে মন ভেঙে গিয়েছিল, বলছিল যে আর করবো না। আমি বলছিলাম যে তোমরা করো, নিশ্চয়ই একদিন সাকসেস পাবে। তাই করেছিল, তাই আজকে সে সাকসেসফুল হয়েছে। তাই স্বপ্নের চাবিকাঠি এসেছে এনাদের হাতে, তাই এসেছে আমার কাছে। ওই অ্যাডসেন্সে যে ছয়টা কোড যে অ্যাড করতে হয়, ওটা করতে এসছে, আর ব্যাংকের অ্যাকাউন্টও অ্যাড করতে এসছে। আর বাদ বাকিটা তোমরা এদের কাছ থেকে শুনে নাও।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমরা ভালো আছি, আশা করি সবাই ভালো আছো। তো এই নতুন বছরে সবাইকে আমার আন্তরিক ভালোবাসা। তো ইউটিউবে আসার একটাই কারণ ছিল, প্রথমে খুলেছিলাম, দু চারটা ভিডিও করার পরে আর অতটা ভালো লাগছিল না। তারপরে আমার এই ভগ্নিপতি বোন, এরা জোর করে বলল যে, "ভাই, তুই একটা ভিডিও চ্যানেল খুল, আমরা তোকে সাপোর্ট করবো।" আমি বললাম, আমার তো অতটা লেখাপড়ার মধ্যে আমি কিছুই জানি না, কী থাকতে কী হবে, কী জানতো ওরা কিছুই জানে না। বলে, "আমরা আছি, পাশে থাকবো, যখন যেটা প্রয়োজন হবে আমরা তোমাকে সাপোর্ট করে দেবো।" তাই আজ বোন ভগ্নিপতি দুজনেই সাপোর্ট করে এসছে, সফলতা পেয়েছি। অনেক কষ্ট, অনেক মেহনত, অনেক মানে কথা শুনতে হয়েছে আর কি। তারপরেও আমরা কিন্তু এই রাস্তা ছাড়িনি। ধৈর্যটা নিজেদের মধ্যেই ছিল। তো এখন আমরা যে মানে সফলতা, স্বপ্নের যে চাবিকাঠি পেয়েছি, তোমাদের ভালোবাসাতেই পেয়েছি। একার দ্বারাই তো কোনো সম্ভব নেই, তাই আজ তোমাদের ভালোবাসার
তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট
পেয়েছি বলে এত দূর এগিয়ে আসতে পারছে।
বলে আজ এত দূর এগিয়ে এসেছি।
আরও সাপোর্ট করো যাতে আরও এগিয়ে যেতে পারে।
আরেকটা কথা আমি বলছি, এই হচ্ছে আমার বৌদিমণি, এই হচ্ছে আমার দাদা ভাই। দাদা ভাই মাত্র উপলক্ষ যা করেছে আমার বৌদিমণি করেছে, আর বৌদিমণির পুরো একদম সাপোর্ট। আর জানো দাদা ভাইয়ের সাপোর্ট না থাকলে বৌদিমণি করতে পারতো না, তাই আমার দাদা ভাই ফুল সাপোর্ট করেছে আমার বৌদিমণিকে, তাই বৌদিমণি আজ এইখানে এসে পৌঁছে গেছে। তো তোমরা দেখো গুগল পিনটা দেখো, এই দেখো গুগল পিন।
আজকে স্বপ্নের চাবিকাঠি পেয়েছে তোমাদের ভালোবাসায়। তোমরা আরও ভালোবাসা দাও যাতে আরও এগিয়ে যেতে পারে। কেন গ্রামের মানুষ তো, গ্রামের মানুষ মানে খাটাখাটনি চাষবাস করেও তারপরেও ভিডিও বানিয়ে তোমাদেরকে দেখিয়েছে, তোমরা সাপোর্ট করেছো, তোমরাও ভালোবাসা দিয়েছো, তার জন্য আজ এগিয়ে যেতে পেরেছে। তাই বলছি বন্ধুরা, তোমরা আরও সাপোর্ট করো। আর ওই যে পিছনে আমার ভাগ্নিটা বসে আছে, এটা হচ্ছে মাম্পি অফিসিয়াল, একেও একটু সাপোর্ট করবে। আর আমাদের চ্যানেলটা তোমরা নিশ্চয়ই যারা যারা জানো না নতুন বন্ধু, আমাদের চ্যানেলটা হচ্ছে কণিকা শর্ট অফিসিয়াল, সার্চ করলেই পেয়ে যাবে। আমাদেরকেও একটু একটু বেশি বেশি করে সাপোর্ট করো যাতে আমরাও এগিয়ে যেতে পারি।
সাপোর্ট করো, পাশে থেকো, সাপোর্ট করো। তোমাদের ভালোবাসাতে আমরা যেন আরও এগিয়ে যেতে পারি।
একটা কথা বল, আজ অ্যাকাউন্ট খোলা থেকে ভিডিও থেকে যা করেছে আমার দাদা ভাই করেছে,
তো একটাই কথা বলবো যে অ্যাকাউন্ট খোলা থাক মানে ইউটিউব channel খোলা থাক মানে থেকে একবারে এই গুগল পিন পর্যন্ত
A to Z,
হাতে পাওয়া
হাতে পাওয়া পর্যন্ত আমার ভগ্নিপতি আমাকে ফুল সাপোর্ট, মানে সে বলা যাবে না যেভাবে সাপোর্ট করেছে, তো পরবর্তীতে সাপোর্ট করে যাবে।
মানে চ্যানেল
আর আমি
খোলা থেকে একবারে আজ গুগল প্রিন্ট আসা পর্যন্ত সাপোর্ট করেছি বা সব কিছুটাই করে দিয়েছি। তা যতটুকু পারি জানি যতটুকুই, তো আমরাও তো ঠিক সেরকমভাবে জানি না, আমরাও ভিডিও দেখে দেখে সব কিছুই তৈরি করি, সব কিছুই করি।
যতটুকু জানে ততটুকুই করে।
তাই করে দিয়েছি, চলেও এসছে, সাকসেসও হয়েছে। তাই তোমরা যারা নতুন নতুন ইউটিউবার যারা আছো, যদি কেউ সাপোর্ট পেতে চাও বা কিছু যদি অসুবিধা হয়, নিশ্চয়ই তোমরাও সাপোর্ট পাবে। তোমাদের যদি কিছু চ্যানেলের প্রবলেম থাকে তো সেটাও সলভ করতে চেষ্টা করব যাতে তোমাদেরও সুবিধে হয়। কেননা অনেকেই তো অনেক টাকা নিয়ে নিয়ে সব চ্যানেল গ্রো করাচ্ছে, তারপরে হচ্ছে অনেক টাকা নিয়ে মানে চ্যানেল সেটিং করছে। আমার কাছে কিছু লাগে না, ঠিক আছে, তোমাদের ভালোবাসা থাকলেই হবে। তো আমার চ্যানেলটাতে তোমরা এসো, জয়েন করো, লাইভে আসো, কথা হবে। তো যদি কারো কিছু সমস্যা থাকে তো আমি ফোন নাম্বার দিয়ে দেবো, ফোনে কন্ট্যাক্ট করে বলে দেবো, ঠিক আছে।
এবার বলো, গুগল পিনটা এবারে অ্যাপ্লাই করবো।
গুগল পিনটা অ্যাপ্লাই হবে, তার জন্যই তোমাদেরকে ভিডিওটা বানিয়ে নিলাম। এবারে গুগল পিনটা অ্যাপ্লাই হবে। আর হচ্ছে তোমরা যারা যারা নতুন বন্ধুরা দেখছো, প্লিজ তোমরা সবাই লাইক কমেন্ট শেয়ার করবে, পাশে থাকবে।
আর পাশে থেকো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব
আমরাও আছি তোমাদের পাশে। আর চ্যানেলটাকে
সাবস্ক্রাইবার করবে বেশি
পাশে
বেশি করে শেয়ার করবে।
বেশি করে।
তোমাদেরকেও আমরাও অনেক অনেক ভালোবাসা দেবো, তোমাদেরও পাশে আছি।
তো বন্ধুদেরকে বলা, আমার এই ভগ্নিপতি বোনকে সবাই একটু বেশি বেশি করে সাপোর্ট করো, আমরা পাশে আছি, থাকবোই, সবাই সাপোর্ট করবো।
তো আজ ব্লগটা এই পর্যন্তই, এখানেই শেষ করলাম ব্লগ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, tata, bye bye সবাই।
Bye bye.